আগামীকাল থেকে শুরু হচ্ছে দুই দিন ব্যাপী উনচল্লিশতম জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। জেলা, বিভাগ, শিক্ষা বোর্ড, বিকেএসপি এবং সংস্থা থেকে সব মিলিয়ে ছশো জন প্রতিযোগী এবারের আসরে অংশগ্রহণ করছে। অনূর্ধ্ব ষোলো ও আঠারো দুই বয়স ক্যাটাগরিতে অনুষ্ঠিত হবে এবারের আয়োজন। নভেম্বরে বাহরাইনে এশিয়ান ইয়ুথ গেমসকে সামনে রেখে খেলোয়াড় বাছাই করতে চায় ফেডারেশন। প্রতিটি ইভেন্টে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী পাবেন আর্থিক পুরস্কার। চার ও দশ জুন জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ থাকায় রানিং, হার্ডলেস ও জাম্পের ইভেন্টগুলো ছাড়া থ্রো ইভেন্টগুলো পল্টন আউটার স্টেডিয়ামে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের সাধারণ সম্পাদক শাহ আলম।
উপস্থিত আছেন বাংলাদেশ অ্যাথলেটিক ফেডারেশন। দুদিনব্যাপী এই প্রতিযোগিতার চারটি গ্রুপে বিয়াল্লিশটি ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এর মধ্যে বালক বালিকা অনূর্ধ্ব ষোলো চোদ্দোটি ইভেন্ট এবং কিশোর কিশোরী অনূর্ধ্ব আঠারো আঠাশটি ইভেন্ট। প্রতিযোগিতায় প্রতিটি ইভেন্টে প্রথম স্থান অর্জনকারীকে তিন হাজার টাকা, দ্বিতীয় অর্জনকারীকে দুই হাজার টাকা এবং তৃতীয় স্থান অর্জনকারীকে এক হাজার টাকা করে পুরস্কার প্রদান করা হবে।